Welcome to my channel. আজ আমি তোমাদের কষে দেখি 19-এর 1, 2, 3, 4 এবং 5-এর অঙ্কগুলো করাবো। এই অঙ্কগুলো তোমরা শিখতে চাইলে অবশ্যই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। 1 নম্বর অঙ্কটা কী আছে? আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 19 তারিখ 11 মাস 1975 সাল, অর্থাৎ 1975 সালের 19 নভেম্বর। 10/10/2000-এ আমার বয়স কত ছিল হিসাব করি। প্রথমে বছর, মাস, তারপর দিন লিখতে হবে। তো প্রথমে আমাকে লিখতে হবে 10/10/2000 সাল। 10/10/2000 মানে এখানে বছর হবে 2000 আর তারিখ হবে 10 তারিখ আর 10 মাস। 19/11 মানে 19 তারিখ 11 মাস 1975। এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগের সময় উপরের দিনটা যদি ছোট হয় আর নিচের দিন যদি বড় হয় তাহলে উপরের দিনটাকে আমাকে বড় করতে হবে। তার জন্য আমাকে 30 দিন যোগ করতে হবে। এই 30 দিন আমি কোথায় পেলাম? এই মাস থেকে এক মাস ধার করে নিলাম, অর্থাৎ 10 মাস থেকে আমি এক মাস ধার করে নিলাম। তো 10 মাস থেকে যদি আমি এক মাস নিয়ে নিই তাহলে এখানে কিন্তু আর 10 মাস নেই, এখানে আছে এখন 9 মাস। তো দেখো 30 আর 10 কত হবে? 40। 40 থেকে যদি 19 বিয়োগ করা যায় তাহলে কত হবে? 9 থেকে 10 1, হাতের 1, 2 2 4, 21, 21 দিন। এবার লক্ষ্য করো এখানে উপরের মাস ছোট, নিচের মাস বড়। যদি উপরের মাস ছোট হয় তাহলে উপরের মাসটাকে বড় করার জন্য কি করতে হবে? 12 মাস যোগ করতে হবে। তাহলে 12 আর 9 কত হবে? 12 আর 9 হবে তোমার 21। তাহলে 21 থেকে 11 বিয়োগ করলে কত হবে? 21 থেকে যদি 11 বিয়োগ করা হয় কত হবে? 10। এবার আমি যে এখানে 12 মাস যোগ করলাম, এই 12 মাস আমি কোথায় পেলাম? এই 12 মাস অর্থাৎ এক বছর আমি এই বছর থেকে ধার করে নিয়েছি। তাহলে 2000 সাল থেকে, মানে এখানে কি আছে 2000 আছে, তো এখান থেকে যদি আমি এক বছর ধার করে নিই তাহলে এখানে এক বছর কমাতে হবে। তাহলে এখানে কত হবে? 1999, 1999। বুঝতে পারলে? এবার 1999 থেকে 1975 বিয়োগ করতে হবে। তাহলে 5 থেকে 9 হবে তোমার 4, 7 থেকে 9 হবে 2, 9 9 মিলে গেল 0। তাহলে কি পেলাম? 24 বছর 10 মাস 21 দিন। 10/10/2000-এ আমার বয়স ছিল 24 বছর 10 মাস 21 দিন। 2 নম্বর অঙ্কটা দেখো, আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালের 6/6 মানে 6 তারিখ 6 মাস 2010 তারিখে শুরু হয়েছিল। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগেছিল। হিসাব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। তো আমাকে কি করতে হবে? যোগ করতে হবে। প্রথমে বছর, মাস আর দিন লিখতে হবে। 6 তারিখ 6 মাস 2010, 18 দিন যোগ করতে হবে। 8 6 14, 2 6 3 9, 1 1 0 2। তাহলে সুতরাং রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল, আমাকে তারিখটা লিখতে হবে। তো তারিখ লেখার সময় প্রথমে দিন লিখতে হয়, 24/9/2011। 3 নম্বর অঙ্কটা কি আছে? এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন। হিসাব করে দেখি আর কত বছর পর আমি ভোট দেওয়ার অধিকার পাব। তোমরা জানো যে ভোট দেওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর। তো এখন যদি আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন হয়, তাহলে 18 বছর হতে আমার কত বছর কত মাস কত দিন বাকি আছে আমাকে সেটা বের করতে হবে। ভোট দেওয়ার ন্যূনতম বয়স কি 18 বছর। আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন। তাহলে 18 বছর হতে আমার কত বছর কত দিন বাকি আছে সেটা বের করার জন্য বিয়োগ করতে হবে। তাহলে এদিকে লিখব বছর, মাস আর দিন। 18 বছর, মাস নেই, মাসের ঘরে শূন্য রাখবো, আর দিন নেই, দিনের ঘরে শূন্য। 11 বছর 7 মাস 10 দিন, এখানে আরেকটা শূন্য দিই।
বিয়োগ। তো দেখো উপরের দিন যদি ছোট হয় আর নিচের দিন যদি বড় হয় তাহলে কি করতে হবে, এটাকে বড় করার জন্য 30 দিন যোগ করতে হবে। এই 30 দিন আমি কোথায় পাবো? এই 30 দিন আমি মাস থেকে ধার করে নেব। তো এখানে লক্ষ্য করো, এখানে উপরে আছে কত? 0, তো এখানে নিচে কত আছে? 7 মাস। তো এখানে আমাকে অবশ্যই 12 মাস যোগ করতে হতো, তাই না? এইদিকে যদি আমি 30 দিন ধার না করতাম তাহলে এখানে আমাকে 12 মাস যোগ করতে হতো। কেন? কারণ নিচের মাসটা ছোট। কিন্তু এখানে আমি আগেই 1 মাস নিয়ে নিয়েছি, তাই এখানে আমি যোগ করব 11 মাস। কত হবে এটা? 20, 11 থেকে 7 বিয়োগ করলে কত হবে? 4। এবার এখানে যে আমি 12 মাস ধার করেছি, সেই 12 মাস আমি কোথায় পেয়েছি? এই বছর থেকে ধার করে নিয়েছি, 18 বছর থেকে। তাহলে 18 বছর থেকে যদি আমি 1 বছর ধার করে নিই তাহলে এখানে থাকবে কত বছর? 17 বছর। আর একবার বলছি, এখানে উপরের দিন ছোট নিচের দিন বড়, তাই এখানে কি করলাম? 30 দিন যোগ করলাম, ঠিক আছে? তাহলে 30 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 20। এবার এখানে উপরের মাস ছোট নিচের মাস বড়, তাই এখানে আমাকে 12 মাস যোগ করতে হতো, কিন্তু আমি যে আগেই এখানে 1 মাস নিয়ে নিয়েছি তাই এখানে 12 মাস আর যোগ করা যাবে না, এখানে কি করতে হবে? 11 মাস যোগ করতে হবে। এবার এখানে 11 মাস আর এখানে 1 মাস, টোটাল এখানে 12 মাস। এবার আমি যে এখান থেকে 12 মাস, এখানে যে 12 মাস পেয়েছি, এই 12 মাসটা আমি কোথায় পেয়েছি? এই বছর থেকে ধার করে নিয়েছি। 18 বছর থেকে 12 মাস ধার করে নেওয়া মানে 1 বছর ধার করে নেওয়া। তাহলে 18 বছর থেকে যদি আমি 1 বছর ধার করে নিই তাহলে এখানে কত বছর থাকবে? 17 বছর থাকবে। এটা বিয়োগ করলে কত হবে? 6। আমি ভোট দেওয়ার অধিকার পাব 6 বছর 4 মাস 20 দিন পর। আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন। আমার জ্যাঠামশাই বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনের বড়। হিসাব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। তাহলে জ্যাঠামশাই যেহেতু বাবার থেকে 3 বছর 10 মাস 26 দিনে বড়, তাহলে জ্যাঠামশাইয়ের বয়সটা বের করার জন্য আমাকে কি করতে হবে? এই বাবার বয়স আর জ্যাঠামশাই যত বছরে বড়, এই যে 3 বছর 10 মাস 26 দিনে বড়, এটার সাথে এটা কি করতে হবে? যোগ করতে হবে, তাই না? ধরে নাও তোমার বয়স 6 বছর, তোমার দাদা তোমার থেকে 2 বছরে বড়, তাহলে কি যোগ করতে হবে? তোমার দাদার বয়স কত হবে? 8 বছর। সেরকমই আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন। জ্যাঠামশাই বাবার থেকে 3 বছর 10 মাস 26 দিনের বড়। সুতরাং জ্যাঠামশাইয়ের বয়স হবে, আগে বছর, মাস আর দিনটা লিখে নেবে। তো বাবার বয়স হচ্ছে 52 বছর 8 মাস 20 দিন, আর জ্যাঠামশাই বড় 3 বছর 10 মাস 26 দিনের। যোগ কত হবে এটা? 6 আর 4 46, আর এখানে যোগ করলে কত হবে? 18, আর এটা হবে 3 আর 2 5 আর 5। জ্যাঠামশাইয়ের বয়স 55 বছর 18 মাস 46 দিন। এবার আমাকে কি করতে হবে? এই দিন থেকে মাস বের করতে হবে, কারণ এখানে 46 দিন এক মাসের বেশি আছে, আর এখানে 18 মাস এক বছরের বেশি আছে, তাই তো? তো দিন থেকে প্রথমে মাস বের করে নিতে হবে। আমরা জানি এক মাস 30 দিন, তাহলে 46 দিন কত মাস কত দিন? এক মাস 16 দিন, 46 দিন হচ্ছে এক মাস 16 দিন। আর 18 মাস আমরা জানি এক বছর 12 মাস, তাই তো? মাস থেকে বছর আনতে হবে। এক বছর 12 মাস, তাহলে 18 মাস হচ্ছে তোমার 12 কো 12 6, এক বছর 6 মাস। তাহলে সমান সমান 55 বছর আর এখানে এক বছর, কী হবে এটা? 55 যোগ 1 বছর, আর এখানে এক মাস, এখানে 6 মাস, তাহলে 1 যোগ 6 মাস কতদিন? 16 দিন। তাহলে সমান সমান 56 বছর 7 মাস 16 দিন। এবার 5-এর এ নম্বর অঙ্কটা দেখো, যোগ করতে হবে। বছর, মাস দিন, 9 বছর 10 মাস 27 দিন, 5 বছর 8 মাস 21 দিন, যোগ 8 4 48 দিন, 8 1 18 মাস 14 বছর। এবার এখানে 48 দিন আছে, তাহলে 48 দিন এক মাসের বেশি আছে, এখান থেকে মাস বের করতে হবে। আর আমরা জানি এক বছর 12 মাস, তাহলে এখানে কি আছে 18 মাস, তার মানে এক বছরের বেশি আছে, তাই এখান থেকে বছর বের করতে হবে। যখন দিনটা 30-এর উপরে থাকবে তখন দিন থেকে মাস বের করতে হবে, আর যখন মাসটা 12-র উপরে থাকবে তখন মাস থেকে কি করতে হবে, বছর বের করতে হবে। তো দেখো এক বছর যদি 12 মাস হয় তাহলে 18 মাস হচ্ছে তোমার এক বছর 6 মাস। এক মাস যদি 30 দিন হয় তাহলে 48 দিন হচ্ছে তোমার এক মাস 18 দিন। এবার দেখো 14 বছর আর এখানে এক বছর, 14 যোগ 1 বছর, এখানে 6 মাস এখানে 1 মাস, 6 যোগ 1 মাস কত দিন, 18 দিন। তাহলে 15 বছর 7 মাস 18 দিন। বি নম্বর অঙ্কটা কি আছে, 29 বছর 11 মাস 19 দিন, 5 বছর 9 মাস 25 দিন, 6 বছর 3 মাস 13 দিন। তাহলে যোগ করলে কি হচ্ছে, 9 5 14, 4 17, 7, হাতের 1, 2 1 3 1 4 1 5, 57 দিন, 9 1 10 আর 3 13, 3 হাতের 1 1 2, 23 মাস, 9 5 14 আর 6 20, 20 0, হাতে 2 2 2 4, 40 বছর 23 মাস 57 দিন। এবার কি করব, আগের মতো দিন থেকে মাস বের করব আর মাস থেকে বছর বের করব। তো 57 দিন কত মাস কত দিন দেখি, এক মাস 27 দিন, তাহলে 57 দিন হচ্ছে এক মাস 27 দিন।
23 মাস। এক বছর যদি 12 মাস হয় তাহলে 23 মাস হচ্ছে এক বছর 11 মাস। তাহলে এখানে 40 বছর আর এখানে এক বছর, তাহলে 40 যোগ 1 বছর। এখানে 11 মাস আর এখানে 1 মাস, 11 যোগ 1 মাস আর কত দিন? 27 দিন। তাহলে কি হবে এটা? 41 বছর 12 মাস 27 দিন। তাহলে 41 বছর আর এখানে 12 মাসে 1 বছর, তাহলে কি হবে? 42 বছর 27 দিন। সি নম্বর অঙ্কটা কি আছে? 11 বছর 3 মাস দিন ফাঁকা, 5 বছর 9 মাস 28 দিন। এবার দিনের ঘর যদি ফাঁকা থাকে এখানে আমি শূন্য বসাতে পারি, বিয়োগ। তো উপরের দিন ছোট নিচের দিন বড়, তাহলে উপরের দিন যদি ছোট হয় তাহলে কি করতে হয়? 30 দিন যোগ করতে হয়। তাহলে কত হবে এটা? 28 আর এখানে 30, তাহলে 30 থেকে 28 বিয়োগ করলে কত হবে? 2। এখানে যে আমি 30 দিন যোগ করেছি, এই 30 দিন কোথায় পেয়েছি? এই মাস থেকে ধার করে নিয়েছি, তাই তো? তাহলে 3 মাস থেকে যদি আমি 1 মাস নিয়ে নিই তাহলে এখানে থাকছে কত মাস? 2 মাস। এবার উপরের মাস ছোট নিচের মাস বড়, তাহলে উপরের মাসটাকে কি করতে হবে? বড় করতে হবে। বড় না করলে তো বিয়োগ করা যাবে না, তাই এখানে কি করতে হবে? 12 মাস যোগ করতে হবে। এই 12 মাস যে আমি যোগ করলাম, এই 12 মাস আমি কোথায় পেলাম? এই বছর থেকে ধার করে নিলাম। তাহলে 11 বছর থেকে যদি আমি 12 মাস অর্থাৎ 1 বছর ধার করে নিই তাহলে এখানে থাকছে কয় বছর? 10 বছর। তো দেখো 12 আর 2 যোগ করলে 14, 14 থেকে 9 বিয়োগ করলে কত হবে? 9 থেকে 14 কত হবে? 5, 5 হবে, তাই না? 5। এবার এখানে কত হবে? 10 থেকে 5 বিয়োগ করলে 5। কি পেলাম? 5 বছর 5 মাস 2 দিন। ডি নম্বর অঙ্কটা কি আছে? 11 বছর 6 মাস 19 দিন, 5 বছর 9 মাস 21 দিন, দাড়ি বিয়োগ। উপরের মাস ছোট, 30 দিন যোগ করতে হবে। তো এখানে 30 দিন আমি কোথার থেকে নিলাম? এই 6 মাস থেকে 1 মাস ধার করে নিলাম, তাহলে এখানে থাকবে 5 মাস, ঠিক আছে? তো এটা 30 আর 19 যোগ করলে কত হবে? 40, 49।
49 থেকে 21 বিয়োগ, তাহলে 8 আর 2 28 দিন। এবার উপরের মাস ছোট নিচের মাস বড়, তাহলে উপরের মাস যদি ছোট হয় আর নিচের মাস যদি বড় হয় তাহলে উপরের মাসটাকে বড় করার জন্য 12 মাস যোগ করতে হবে। এই 12 মাস যে আমি যোগ করলাম, এই 12 মাস আমি কোথায় পেলাম? এই বছর থেকে 12 মাস অর্থাৎ এক বছর ধার করে নিলাম। তাহলে 11 বছর থেকে যদি আমি এক বছর ধার করে নিয়ে নিই তাহলে এখানে কয় বছর থাকবে? 10 বছর। তাহলে 12 আর 5 17, 17 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে কত হবে? 8, 8 মাস। আর এখানে কত হবে? 5। বিয়োগফল কি পেলাম? 5 বছর 8 মাস 28 দিন।